রাধে রাধে, Sumana Fashion-এ আপনাদের স্বাগত জানাই। এই হাতা ডিজাইনটা আজকাল খুব ট্রেন্ডে চলছে। তো বন্ধুরা, এই হাতা ডিজাইনটা আজকের খুব সহজভাবে দেখিয়ে দেবো যে কিভাবে তৈরি করতে হবে স্টেপ বাই স্টেপ। আমি আমার মেজারমেন্ট অনুযায়ী তৈরি করব, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এই হাতাটা তৈরি করে নেবেন। আমি একটা হাতা মেজারমেন্ট আর কাটিং স্টিচিং পুরো দেখাবো। প্রথমে ফলসটা কাটিং করে নিয়েছি আমার হাতার মাপ অনুযায়ী। এর একই সাথে মেন কাপড়ও কেটে নিয়েছি। ঝুল নিয়েছি সাত ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি সেলাই মার্জিনের জন্য। আর এখান থেকে মোহরা ডাউন নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, আর এখান থেকে মোহরা নিয়েছি সাত ইঞ্চি, দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি ফিটিংস লাইনের জন্য। আর এখান থেকে মোহরি নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এখানে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী হাতাটা কাটিং করেছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতাটা কাটিং করে নেবেন। এরপরে মেন কাপড়টা এরকমইভাবে পেতে নেব, নিয়ে সহজ ভাঁজের উপরে ফলসটা একইভাবে পেতে নেবো সমান করে। নিয়ে একটা সেলাই করে নেবো, হাফ ইঞ্চি বরাবর পুরোটা সেলাই করে নেবো। তার আগে পিন করে নিয়েছি যাতে কাপড় সরে না যায় সেলাই করার সুবিধার্থে। এরপরে বাড়তি যেই কাপড়গুলো আছে সেটা কেটে বাদ দিয়ে নেব। দিয়ে ফলসটা আমরা এরকমইভাবে সমান করে নেব, নিয়ে ধার দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা হয়ে গিয়েছে পুরোটা। তারপরে দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাই করেছি আর উল্টে নিয়েছি। এরকমইভাবে আপনারাও উল্টে নেবেন, নিয়ে পুরোটা সেলাই করে নেবেন। এটা যেমন আছে সেরকমইভাবে সেলাই করে নেবো, কোনো জায়গায় টানাটানি করব না। সেলাই করা হয়ে গিয়েছে। এরপরে বাড়তি যেই কাপড়গুলো আছে সেটা কেটে বাদ দিয়ে নেব। এরপরে আমাদের হাতার মোহরির কাছে লেন্থে একটা লেস বসিয়ে নেব। এটা আপনারা চাই। সেলাই করা হয়ে গিয়েছে। এরপরে বাড়তি যেই লেসটা আছে কেটে বাদ দিয়ে নেব। দেওয়ার পরে আমাদের হাতার ডিজাইনের যে মেন ডিজাইনটা আছে সেইটা তৈরি করব। ডিজাইন তৈরি করার জন্য মেন ফেব্রিক নিয়ে নিয়েছি। দুই ভাঁজে ভাঁজ করা আছে, ফোল সাইডটা আমার দিকে আছে আর ওপেন সাইড সামন দিকে আছে। এরপরে আমরা দেখে নেব যে কতটা আছে। এখান থেকে আমাদের লম্বা আছে পনেরো ইঞ্চি আর ফোল সাইডে থেকে নিয়েছি আট ইঞ্চি। এরপরে আমরা যেই দিকে ফোল্ড আছে ফোল্ড সাইডে থেকে সাড়ে তিন ইঞ্চির একটা দাগ দিয়ে নেব। একইভাবে আমরা এই সাইডে ওপেন সাইডের দিক থেকে সাড়ে তিন ইঞ্চির একটা দাগ দিয়ে নেব। দিয়ে নিয়ে আমরা সাড়ে তিন ইঞ্চি যেই দাগটা দিয়েছি সেই দাগের সাথে দাগে মিলিয়ে নেব পুরোটা। নিয়ে যে বাড়তি ওই পারের কাপড়টা আছে সেটা কেটে বাদ দিয়ে নিতে হবে।
বাড়তি কাপড়টা কেটে বাদ দেওয়ার পরে পিনগুলো খুলে নেব, নিয়ে আমরা ওপেন করে নেব। এরপরে আমরা এই দিকে যে কাপড়টা আছে এটা সেলাই করে নেব মুড়ে। খুব অল্প করে কাপড়টা মুড়ে সেলাই করে নিতে হবে। সেলাই করা হয়ে গিয়েছে। এরপরে আমরা এখানে একইভাবে লেস বসিয়ে নেব। হাতায় যেমন লেস বসিয়েছিলাম এই কাপড়টা একইভাবে লেস বসিয়ে নেব ধার বরাবর। সেলাই করা হয়ে গিয়েছে। এরপরে বাড়তি লেস টোকা কেটে বাদ দিয়ে নেব। সেলাই করা কমপ্লিট। এরপরে মাঝখান থেকে একইভাবে ফোল্ড করে নেব, নিয়ে কোণের দিক থেকে দুই ইঞ্চি বরাবর একটা দাগ টেনে নেব। দুই ইঞ্চি দুই ইঞ্চি করে একটা করে দাগ দিয়ে নেবো চক দিয়ে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে দুই ইঞ্চির পরে পরে এরকমই দাগ দিচ্ছি, এরকমইভাবে দুই ইঞ্চি বরাবর পুরোটা দাগ দিয়ে নেব। যেখানে আমরা দুই ইঞ্চি দাগ দিয়েছি সেখানে ছোট ছোট করে কেটে নেবো বোঝার সুবিধার্থে, যাতে আমাদের অন্য সাইডে একইভাবে আমরা বুঝতে পারি কুচি দেওয়ার সময়। ছোট করে কাটা হয়ে গিয়েছে। একইভাবে আমাদের যেখানে ফোল্ড আছে ফোল্ড সাইডেও একইভাবে ছোট করে কেটে নেব। কাটা হয়ে গিয়েছে। এরপরে ওপেন করে নেব, নিয়ে আমরা যেখানে দুই ইঞ্চি বরাবর কেটেছি ওই ওখানে ভাঁজ করে নিয়ে কোণ বরাবর থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করে নেব। এরকমইভাবে প্রত্যেকটা কুচি দিয়ে নেব। হাফ ইঞ্চি বরাবর নিচে থেকে কুচিগুলো দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে সেলাই করছি, এরকমইভাবে আপনারাও সেলাই করে নেবেন। প্রত্যেক কুচি হাফ ইঞ্চি বরাবর নিচে দিয়ে সেলাই করে নিতে হবে। এক সাইডে কুচি দেওয়া আমাদের হয়ে গিয়েছে। একইভাবে আমরা অন্যদিকে কুচি দিয়ে নেব। এটাও যেন উপরের দিকে থাকে আর কোন বরাবর থেকে হাফ ইঞ্চি নিচে থাকবে, সেরকমইভাবে কুচিগুলো দিতে হবে। প্রত্যেকটা কুচি আর একটা কুচি থেকে হাফ ইঞ্চি দূরত্বেই থাকবে। কুচি দেওয়া হয়ে গিয়েছে পুরোটা। ওই সাইডে যেমনভাবে দিয়েছি এই সাইডটাও একইভাবে দিয়েছি। আপনারাও এরকমইভাবে কুচি দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন তৈরি করার পরে কেমন লাগছে। এরপরে আমরা হাতার সাথে এটা সেলাই করে নেব।
হাতা যেখানে ফোল্ড ছিল ফোল্ড সাইডে থেকে দুই ইঞ্চি বরাবর থেকে এরকমই দাগ দিয়ে নেব দুই দিকে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে। আর আমরা যে ডিজাইনটা তৈরি করেছি সেই ডিজাইনের মাঝখান বরাবর আর হাতার মাঝখান বরাবর এরকমইভাবে পেতে নিয়ে পিন করে নেব। নিয়ে আমরা যেখানে দুই ইঞ্চি দাগ দিয়েছিলাম সেই দুই ইঞ্চি বরাবর আমাদের হাতাটা সেরকমইভাবে সেলাই করতে হবে, যাতে ওই দুই ইঞ্চির সাথে আমাদের যে কুচির কুচিটা স্টার্ট হয় দুই ইঞ্চি থেকে। দেখতে পাচ্ছেন আর একটাও কুচি দিয়ে নিচ্ছি আমি, কাপড়টা যেহেতু বেশি ছিল তার জন্য। এখানে আপনাদের যদি কাপড় বেশি না থাকে তাহলে কুচি দিতে হবে না। পুরোটা সেলাই করে নেব। আমি যেভাবে সেলাই করেছি আপনারা এরকমইভাবে সেলাই করে নেবেন, স্টেপ বাই স্টেপ ফলো করবেন, কোনো অসুবিধা হবে না। আর এই হাতাটা তৈরি করার পরে কিন্তু খুব সুন্দর ফিনিশিং আসে, দেখতেও ভালো লাগে। আর বাড়তি যেই কাপড়টা আছে সেটা কেটে বাদ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কুচিটা কত সুন্দরভাবে দেখাচ্ছে আর কত সুন্দর লাগছে। খুব সুন্দরভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি বা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে।